ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে ইবাদত বন্দেগী করবার জন্য ঘর চাইলেন। আল্লাহ তাআলা ঘরের চিহ্ন দেখিয়ে দিলেন। সংক্ষেপে বলছি, ইব্রাহিম পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজন মিলে এই ঘর নির্মাণ করা, পুনর্নির্মাণ কিংবা কোনো সংস্কার করা শুরু করলেন। শুরু করতে করতে তারা যখন সেটাকে একদম পরিপূর্ণ করে ফেললেন, আল্লাহ তাআলা এবার আদেশ করলেন, ইব্রাহিম, এবার তুমি তামাম বিশ্ব জগতের মানুষকে আহ্বান করো এই হজের দিকে, তারা যেন এখানে হজ করতে আসে, তারা যেন এই ঘরটাকে তাওয়াফ করতে আসে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে আহ্বান করলেন বিশ্ববাসীর উদ্দেশ্যে। আল্লাহ তাআলা সকলের কানে আওয়াজটা পৌঁছে দিলেন। এরপরে ধীরে ধীরে সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজী সাহেবগণ আসতে শুরু করলেন। সেই যে হজ শুরু হয়েছে, অবধি পর্যন্ত হজ চলছে, কেয়ামত পর্যন্ত এই বাইতুল্লাহর চতুর্দিকে তাওয়াফ চলতে থাকবে, নবীজির জিয়ারত চলতে থাকবে, হজ্জে কাবা চলতে থাকবে। আল্লাহ তাআলা নামাজকে যেমন ফরজ করেছেন, রোজাকে যেমন ফরজ করেছেন, হজকেও তেমন ফরজ করেছেন। যারা হজে যাওয়ার সক্ষমতা অর্জন করেছে, যাদের কাছে একদম তার নিজ স্থান থেকে, গ্রাম থেকে হজে যাওয়া এবং আসা, এবং সেই সময়ে তার পরিবার পরিজন যেভাবে চলতে পারবে সেই পরিমাণ টাকা পয়সা যাদের কাছে ঋণের অতিরিক্ত আছে, তাদের উপরে জীবনে একবার হজ ফরজ হয়। আর জীবনে একবার হজ ফরজ হলে তখন অবশ্যই সে হজটা তাকে আদায় করতে হয়। নামাজ যেমন ফরজ, হজও তেমন ফরজ। তো এই জন্য হজের মৌসুম চলছে এখন থেকে আমাদের বাংলাদেশ থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে মক্কার দিকে। আল্লাহ তাআলা যে ঘরটাকে মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ করেছেন এবং যার চতুর্পাশে আল্লাহ তাআলা বরকত দ্বারা পরিপূর্ণ করে দিয়েছেন, সেই ঘর তাওয়াফ করবার জন্যে আল্লাহ তাআলা এই হজের মৌসুমে বান্দাদেরকে ডাক দিয়েছেন যে ঘরে গিয়ে তাওয়াফ করো, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার চেষ্টা করো। আল্লাহ তাআলা আদম সন্তানদের ইবাদত বন্দেগী করবার জন্যে এবং সেই ইবাদত বন্দেগীটা যথাযথ হচ্ছে কিনা সেজন্য একটা পরীক্ষার স্বরূপ নির্ধারণ করলেন। আল্লাহ কিন্তু সব জায়গাতেই আছেন।
কথা ঠিক না বেঠিক? এমন কোনো জায়গা নাই যেখানে আল্লাহ তাআলার এলেম জ্ঞান নেই, সর্বত্র আল্লাহ তাআলা বিরাজমান। তো সেজদা দিতে হলে আবার একটা দিকেই কেন সেজদা দিতে হবে? কাবার দিকে ফিরতে হবে কেন? আমি মন চাইলে পূর্ব দিকে ফিরেও তো সেজদা দিতে পারি। অনেকে প্রশ্ন করে থাকে যে কাবা শরীফের কথা বলেও তো মুসলমানেরা এই কাবার পূজা করে, হিন্দুরা মূর্তি পূজা করে, অগ্নি পূজারীরা আগুন পূজা করে, এবং অন্যান্য যে সমস্ত পূজারীরা আছে তারা তাদের সেই পূজনীয় বস্তুটাকে সামনে রেখে মাথাটা অবনমিত করে তার সামনে নত হয়ে যায়, ঝুঁকে যায়, সেজদায় লুটিয়ে পড়ে। তো এটা দ্বারা আপত্তিকর প্রশ্ন মুসলমানদের উপরে ছড়ে দিতে চায় যে হিন্দুরা না হয় একটা মূর্তিকে সামনে নিয়ে তারা সে মূর্তির সামনে পূজা করে, তার কাছে মাথা নত করে, মুসলমানও তো কাবার সামনে পশ্চিম দিকে কেবলাকে সামনে রেখে মাথা নত করে, সেই কাবার পূজা করে, নাউজুবিল্লাহ। তো এটা কেন বলে? মূলত মুসলমানদের কাবা যেখানে হজরে আসওয়াদ আছে এবং আমরা যে কাবাকে সামনে রেখে কাবার দিকে সেজদা দেই, এটা মূলত কাবার পূজা নয়, এটা আল্লাহর উপাসনাই আমরা করি, তার হুকুমই আমরা পালন করি। সেটা আমরা কি করে বুঝতে পারবো? আল্লাহ তাআলা সব জায়গাতেই বিরাজমান, কথা ঠিক, কিন্তু তারপরেও আমরা যে নির্ধারিত একটি জায়গা কিংবা একটা দিক করে আমরা তার ইবাদত করি, উপাসনা করি, এর মূল মাকসাদ হচ্ছে মূলত কাবা কিংবা সেই খুঁটির উপাসনা নয়। এর মূল উপাসনা ইবাদত আল্লাহর গোলামি। তার কারণ হচ্ছে আল্লাহ পরীক্ষা করবার জন্যে একটা দিক নির্ধারণ করে দিলেন, বান্দা চতুর্দিকে আমি আছি, সর্বত্র আমি আছি, তবে আমি তোমাদেরকে পরীক্ষা করবার জন্য একটা দিক নির্ধারণ করে দিলাম যে তোমরা পশ্চিম দিকে ফিরে আমার কুদরতি পায়ে অবনমিত হও, সেজদায় লুটিয়ে পড়ো। আমি সেই পরীক্ষাটা করে দেখতে চাই কোন বান্দা আমার হুকুম পালন করলো আর কোন বান্দা আমার হুকুম পালন করলো না। জাস্ট এতটুকুই আল্লাহ তাআলা শুধুমাত্র দেখতে চান, আর কোনো কিছুই নয়। তার মানে এটা নয় যে আমরা সেই খুঁটির পূজা করছি, আমরা পশ্চিম দিক কেবলার পূজা করছি, আল্লাহ সব জায়গা থাকলে আমরা সেদিকে ফিরে কেন নামাজ আদায় করছি? আমরা কি পারি না উত্তর দিকে ফিরে কিংবা পশ্চিম দিক বাদ দিয়ে পূর্ব দিকে ফিরেও তো নামাজ পড়তে পারি?
প্রশ্নের উত্তর এটাই যে আল্লাহ সব জায়গাতেই আছেন, সর্বত্র তিনি আছেন, তবে আল্লাহ নির্ধারিত একটি স্থানে একটি দিকে আমাদেরকে আদেশ করেছেন বিদায় আমরা সেই দিকে ফিরে তার ইবাদত বন্দিগি করি। অন্যদিকে ফিরে করতে পারি, কিন্তু আল্লাহ এখন আমাদেরকে আদেশ দিয়েছেন যে অন্যদিকে ফিরে করবে না, তোমরা পশ্চিম দিকে ফিরেই করবে। আগে তো বাইতুল মাকদিসের দিকেও তো প্রথম কেবলা ছিল মুসলমানদের, পরবর্তীতে আল্লাহ তাআলা কেবলাটাকে ঘুরিয়ে কাবার দিকে করে দিলেন। এখানেও একটি পরীক্ষা আছে যে বান্দা, এখানে আমি দেখতে চাচ্ছি কে কে আমার হুকুম পালন করলা আর কে কে আমার হুকুম পালন করলা না। তো মূল কথা এটাই, আমরা কোনো কিছুর পূজা করছি না, আমরা আল্লাহর উপাসনাই করছি, তার ইবাদত বন্দিগি করছি, একমাত্র তারই হুকুম আমরা পালন করছি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কাবা শরীফের আলোচনা করতে গিয়ে তিনি স্পষ্ট ভাষায় চমৎকারভাবে উল্লেখ করলেন কাবা কত দাম তার। মানুষ যে হজের মৌসুমে কাবার দিকে যায়, কাবা প্রান্তরে গিয়ে তাওয়াফ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করে, এই কাবার কত দাম এবং এটা কীরকম একটি ঘর, আল্লাহ তাআলা সেটার স্বরূপ বয়ান করলেন। পবিত্র কোরআনুল কারীমের 3 নম্বর সূরা সূরাতু আলে ইমরান 76 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর বুকে সর্বপ্রথম ঘর হচ্ছে বাক্কা, আরবিতে এটাকে বাক্কা বলা হয়। আল্লাহ তাআলা মানুষের ইবাদত বন্দেগী করবার জন্যে পৃথিবীতে সর্বপ্রথম যে ঘরটা নির্মাণ করেছিলেন, বলুন তো সেই ঘরটার নাম কি? বাক্কা অথবা মক্কার যে কাবা শরীফ আমরা বলি, এটাকে প্রথমত অবস্থায় আল্লাহ তাআলা বাক্কা বলে উল্লেখ করেছেন। বাক্কা মানে হচ্ছে উঁচু ঘর, আর এটা যেহেতু একদম জমিন থেকে নিয়ে একদম আরশে কুরসি পর্যন্ত, সাত আসমান পর্যন্ত, A to Z সম্পূর্ণ জায়গাতেই স্পষ্টভাবে প্রত্যক্ষ করা না গেলেও অস্পষ্টভাবে আল্লাহ তাআলা ঘরটাকে পরিপূর্ণভাবে নির্মাণ করেছেন। শুধুমাত্র যে আমরা যতটুকু দেখতে পাচ্ছি এতটুকুই নয়, এটা একদম আসমানের শেষ প্রান্ত পর্যন্ত এই ঘরটা নির্মিত আছে, যেটা আল্লাহ তাআলার সীমানায় আছে, যদিও আমরা সেটা দেখতে পাচ্ছি না। এজন্য যারা বিমানে নামাজ পড়ছে কিংবা চাঁদের দেশে গিয়ে যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে, তখন বলা হবে আয় হায়, কাবা শরীফ তার অনেক নিচে দেখা যাচ্ছে, তাহলে এখানে বসে বোধহয় নামাজ পড়লে নামাজ হবে না, না হয় কোন দিক ফিরে নামাজ পড়ব, কাবা তো অনেক নিচে অবস্থান করছে।
এজন্যই বিমানে নামাজ পড়ুক কিংবা চাঁদের দেশে নামাজ পড়ুক, প্রথম আসমানে মানুষের সাধ্যে যতটুকু উঁচুতে ওঠা সম্ভব সেখানে উঠেও যদি নামাজ পড়ে, সেইখানেও বরাবর কাবা শরীফ নির্মিত আছে, যেটা আমরা স্বচক্ষে দেখতে পারছি না, সেটাই হচ্ছে তাদের জন্য কাবা। আল্লাহ বলছেন মোবারক, এই ঘরটা হচ্ছে বরকতপূর্ণ, তামাম বিশ্বজাহানের জন্য এই ঘরটা হচ্ছে বরকতের স্থান। অহুদান, এবং এটা হচ্ছে হেদায়েত, সঠিক পথ প্রদর্শন করবে লিল আলামিন, বিশ্ববাসীকে। আল্লাহ বলেছেন এই পৃথিবীতে সর্বপ্রথম মানুষের ইবাদত বন্দিগি করবার জন্যে, মানুষের উপাসনা করবার জন্যে যে ঘরটা নির্মাণ করা হয়েছে সেই ঘরটার নাম হচ্ছে কাবা। তো পৃথিবীতে সর্বপ্রথম ঘর নাম কি বলুন? কাবা। এর আগে পৃথিবীতে আল্লাহ তাআলা কোনো ঘর নির্মাণ করেননি, এটাই পৃথিবীর প্রথম ঘর যেটা আল্লাহ তাআলার গোলামি করবার জন্যে বান্দাদের জন্য আল্লাহ তাআলা নির্মাণ করেছিলেন ফেরেশতাদের মাধ্যমে। এ কাবা প্রায় 10 থেকে 12 বার সংস্কার করা হয়েছে। ইবনে জারির রহমতুল্লাহ আলাইহি সহ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি, তফসির ইবনে কাসিরের মধ্যে আরও বিভিন্ন রেওয়ায়েতে মতভেদ যদিও আছে, কেউ কেউ বলেছেন যে 10 বার এটাকে সংস্কার করা হয়েছে, কেউ বলেছেন যে 12 বার এটাকে সংস্কার করা হয়েছে, কেউ বলেছেন 7 বার এটাকে সংস্কার করা হয়েছে। প্রথমত অবস্থায় ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা কাবাকে নির্মাণ করেছিলেন। এরপরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠালেন যে কোনো হেকমতের মাধ্যমে। দুনিয়াতে এসে তিনি ইবাদত বন্দিগি করবেন, তার জন্য আবার সেই ঘরটাকে নির্মাণ সংস্কার করার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ঘরটাকে আবার অনেকটা ত্রুটি বিচ্যুত হয়ে যাওয়ার পরে ফেরেশতাদের নির্মাণের পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরটাকে নির্মাণ করেছিলেন। এরপরে আবার ধীরে ধীরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আসতে আসতে মহাপ্লাবন হয়েছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়। তখন সে ঘরের নিদর্শন চিহ্ন একদম সব কিছু ধূলিসাৎ হয়ে গিয়েছিল। আবার আল্লাহ তাআলা ধীরে ধীরে একের পরে এক বিভিন্ন নবীগণদের মাধ্যমে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা এই কাবা ঘরকে সংস্কার করিয়েছেন। আমরা সে ঘটনা সবাই কমবেশি জানি, যেটার উদ্দেশ্যেই হজ পালন করা হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে ইবাদত বন্দিগি করবার জন্য ঘর চাইলেন। আল্লাহ তাআলা ঘরের চিহ্ন দেখিয়ে দিলেন। সংক্ষেপে বলছি, ইব্রাহিম পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজন মিলে এই ঘর নির্মাণ করা, পুনর্নির্মাণ কিংবা কোনো সংস্কার করা শুরু করলেন।
শুরু করতে করতে তারা যখন সেটাকে একদম পরিপূর্ণ করে ফেললেন, আল্লাহ তাআলা এবার আদেশ করলেন, ইব্রাহিম, এবার তুমি তামাম বিশ্ব জগতের মানুষকে আহ্বান করো এই হজের দিকে, তারা যেন এখানে হজ করতে আসে, তারা যেন এই ঘরটাকে তাওয়াফ করতে আসে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এরপরে আহ্বান করলেন বিশ্ববাসীর উদ্দেশ্যে। আল্লাহ তাআলা সকলের কানে আওয়াজটা পৌঁছে দিলেন। এরপরে ধীরে ধীরে সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজী সাহেবগণ আসতে শুরু করলেন। সেই যে হজ শুরু হয়েছে, অবধি পর্যন্ত হজ চলছে, কেয়ামত পর্যন্ত এই বাইতুল্লাহর চতুর্দিকে তাওয়াফ চলতে থাকবে, নবীজির জিয়ারত চলতে থাকবে, হজ্জে কাবা চলতে থাকবে। আল্লাহ তাআলা সেটাই উল্লেখ করে বললেন পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 127 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, 1 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠায়, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার ছেলে ইসমাইল দুজন মিলে এই বাইতুল্লাহর পুনর্নির্মাণ কাজ শেষ করলেন, এবার আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম নবী এবং তার ছেলে ইসমাইল নবী দুহাত তুলে কাবা ঘর নির্মাণ করার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রে, তোমার আদেশ পালন করবার জন্যে এই পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ ঘর, সর্বোত্তম ঘর তুমি আমাদের মাধ্যমে পুনর্নির্মাণ করিয়েছ, আমরা আমাদের সাধ্য অনুযায়ী তোমার আদেশ পালন করেছি। আল্লাহ রে, এত কষ্ট করে ভালো একটি কাজ করলাম, এই কাজটাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সুবহানাল্লাহ। ভালো কাজ করার পরে তিনি দুহাত তুলে দোয়া করলেন, অহংকার করলেন না, বরত্ব দেখালেন না, এবং আমি অনেক কিছু করে ফেলেছি সেটাও বোঝাতে চাইলেন না, বরঞ্চ তিনি ভালো কাজ করার পরে আল্লাহর কাছে বিনীতভাবে অনুরোধ করলেন এবং আহ্বান জানালেন, মাওলারে, যে ভাঁজ কালো কাজটা তুমি করার জন্য আমাকে তৌফিক দিয়েছ। আল্লাহ তাআলার কাছে এভাবে কাকুতি মিনতি করে বলতে শুরু করলেন, আল্লাহরে, তুমি যে কাজটা আমাদের মাধ্যমে করিয়েছো, ইচ্ছা করলে অন্য কারো মাধ্যমে করাতে পারতে, কিন্তু তুমি যে আমাদেরকে এই নেক কাজ, মসজিদের কাজ, কাবার কাজ, বাইতুল্লাহর কাজ, আল্লাহ রে, তোমার কৃতজ্ঞতা কি করে আদায় করব, কিভাবে প্রকাশ করব জানি না। মাওলা রে, ত্রুটি বিচ্যুত হয়ে গেলে ক্ষমা করে দিয়ে আল্লাহ রে, এই কাজটাকে আপনি কবুল ও মঞ্জুর করে না।
আমরা যদি কেউ ভালো একটা মসজিদ করতে পারি, কিংবা একটা রাস্তা অথবা কোনো একটা পোল ব্রিজ, কিংবা কোনো একটা মানুষকে সামান্য সাহায্য সহযোগিতা করি, সেটাকে মানুষকে দেখানোর জন্য ফেসবুক, ইউটিউবে সব জায়গাতে আমরা সেটাকে প্রচার করে দেই, আমি অমুক কাজটা করেছি, অমুক সাহেব অমুক ব্যক্তিকে এত টাকা অনুদান দিয়েছেন, অমুক মসজিদে অমুক সাহেব এত হাজার টাকা দিয়েছেন। এটা আমাদের হয়তো অনেকের কাছে অনেক বরত্বের কাজ মনে হতে পারে যে এ কাজটা করেছি, আমি অনেক করেছি, আরে আমি তো প্রায় বিভিন্ন ধরনের এখানে সেখানে মাদ্রাসায় দান করে থাকি, আমার মাধ্যমে আমি প্রায় 20টা মসজিদের কাজ করেছি, 20টা মসজিদ আমি নির্মাণ করেছি, আমি প্রত্যেকটা মসজিদে সাহায্য সহযোগিতা করেছি, আমি এত কাজ করেছি, এতবার হজ করেছি, বিভিন্ন ধরনের কথা। সাধারণ নেক কাজ করলে আমরা সেটাকে প্রচার করি অনেক বড় করে, তবে সবাই না, কিছু মানুষ আছে যারা গোপনে করেন, যারা প্রচার করেন না। তো এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাইতুল্লাহ নির্মাণ করার পরে তিনি যে দোয়া করলেন দুহাত তোলে, ছেলে এবং তিনি দুজন মিলে, এই দোয়ার মধ্যে আমাদের জন্য আছে অনেক অনেক শিক্ষা। বাইতুল্লাহর মতো সর্বশ্রেষ্ঠ দুনিয়ার মসজিদ, এই মসজিদটাকে, কাবাটাকে আল্লাহ তাআলা বিশ্ববাসীর জন্য প্রথম ঘর বানালেন, হেদায়েতের ওসিলা বানালেন, বরকতপূর্ণ একটি জায়গা করলেন। এমন একটি ঘর নির্মাণ যারা দুজনে করেছিলেন, এর আগে তো অনেকে করেছেন, এর পরেও অনেকে করেছেন। তো এমন একটি শ্রেষ্ঠতম দামি কাজ করার পরে তারা অহংকার করে নয়, বরঞ্চ তারা নিজেদেরকে ছোট মনে করে আল্লাহ তাআলার কাছে এই কাজটা কবুল করানোর দোয়া করতে শুরু করলেন। কথাটাকে বোঝাতে পেরেছি আপনাদেরকে যে আল্লাহ এই ভালো কাজটা করেছি, আমাদের এই খেদমতটুকু তুমি কবুল করে নিও, ভুল ত্রুটি মাফ করে দিও। এখান থেকে শিক্ষা, আমরা দুনিয়ায় যে যত বড় কাজ করি না কেন সেটা লোক দেখানো উদ্দেশ্যে বড় বড় বক্তৃতা ভাষণ না দিয়ে আল্লাহর কাছে মিনিতভাবে নিজেকে ছোট মনে করে মাথাটাকে অবনমিত করে একাগ্রতার সাথে একনিষ্ঠভাবে দুহাত তুলে দোয়া করা উচিত, আল্লাহ আমি যে এই মসজিদে 10,000 টাকা দিতে পেরেছি, আমি যে এই মসজিদে 500 বস্তা সিমেন্ট দিতে পেরেছি, এই মসজিদে আমার 2 লাখ টাকা অনুদান দিতে পেরেছি, এই অনুদানটাকে, দানটাকে তুমি কবুল করে নিও, এটা যেন আমাদের নাজাতের ওসিলা হয়, এই হিসাবে এটাকে ওসিলা বানিয়ে নিও।
এইভাবে দোয়া করা এবং আল্লাহ তাআলার কাছে নিজের এই দানটাকে কবুল করানোর জন্য সর্বাত্মক চেষ্টা করা, এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বাইতুল্লাহ সংস্কার করার পরের যে দোয়া, সেই দোয়ার শিক্ষা আমাদের জন্য। কথা বোঝাতে পেরেছি? যারা বিভিন্ন জায়গায় মসজিদ করে, বিভিন্ন জায়গায় দান সৎকা করে, অথবা কোনো মসজিদের সেবা করে, খেদমত করে নিজেকে বড় কিছু ভাবতে চায় অথবা নিজেকে কিছু মনে করে আমি অনেক কিছু করে ফেলেছি, আমি না থাকলে এটা কি হতো নাকি, আমরা বর্তমান যারা আছি আমরাই এত সুন্দর করেছি ইত্যাদি। এরকম কিন্তু আমাদের দেশে অনেক মসজিদ আছে, কয়েকজন মিলে একটু সুন্দর করে নাম ফুটায়, আর বেটা এই এলাকার মধ্যে আমাদের মসজিদ সবচাইতে সুন্দর, সবচাইতে উন্নত মানের, জানো সেখানকার কমিটি কারা, কে কে, বা নতুন কমিটি হয়েছে, নতুন কমিটি হওয়ার পরে তারাই এটা করেছে, আগের কমিটি ভালো ছিল না, তাদের মাধ্যমে এটা সম্ভব হয়েছে। তো এইভাবে কিন্তু তারা প্রচার করে। যে এলাকার মধ্যে 10টা মসজিদ আছে, 5টা মসজিদ আছে, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে উন্নত, সব ডিজাইন সুন্দর করে তৈরি করা হয়েছে সেই মসজিদ। তো এটা বলে বলে যারা এটার কমিটি আছে তারাও আবার বিভিন্ন জায়গা প্রচার করে, নিজেদেরকে কিছু ভাবতে চায়। তো ওই সমস্ত ব্যক্তিদের জন্য হচ্ছে এই আয়াত থেকে বাইতুল্লাহ নির্মাণের পরে ইব্রাহিম নবী, ইসমাইল নবীর এই দোয়া থেকে শিক্ষা। আপনারা এটা কেউ মনে করবেন না যে এখানে এই যে মসজিদে কাজ চলছে, এখানে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি এখানকার কমিটি মহোদয়কে কিংবা যারা এখানে অনুদান দিয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে কোনো কথা বলছি, এটা কেউ মনে করবেন না প্লিজ। আপনাদেরকে উদ্দেশ্য করে কিছুই বলছি না। কোরআনের আয়াত থেকে যা বের হচ্ছে আমি সেটা চাই যে আমাদের মধ্যে সেটা ছড়িয়ে পড়ুক, সেই শিক্ষাটা আমরা অর্জন করি। এবং আমরাও যারা আলহামদুলিল্লাহ এই মসজিদের দায়িত্বে যারা আছেন তাদের জন্য এখানে শিক্ষা আছে, তারাও যেন কখনো কোনো বড় কাজ করে নিজেদেরকে একটু কিছু মনে না করেন, কিছু ভাবনায় নিজেদেরকে না তোলেন যে আমরা কিছু একটা করেছি, বরঞ্চ নিজেদের এই কাজটাকে আপনারা যে কষ্ট করে সময় দিয়ে, কোনো বেতন তো তারা নেয় না, নেয় কমিটি যারা আছে, যারা সাধারণ মুসল্লি তারা তো সারাদিন এখানে কাজে দেখেন না, এই যে কাজ হচ্ছে, আমরা তো সব সময় ছিলাম, আমরা দেখেছি কমিটি মহোদয় কত কষ্ট করেছেন। তাদের শত শত ব্যস্ততার মাঝেও তারা এই মসজিদের কাজকে প্রাধান্য দিয়ে তারা নিজেদের কাজকর্মকে ফেলে দিয়ে এই কাজ করেছেন, বেতন ছাড়া কোনো মূল্য তারা নেন নাই, তারা আল্লাহর জন্য করেছেন এবং মসজিদের সেবার জন্য যে আল্লাহ তাদেরকে কবুল করেছেন এটা তাদের জন্য বড় মহাভাগ্যের ব্যাপার যে তাদের মাধ্যমে আল্লাহ তাআলা মসজিদের সেবা করার তৌফিক দিচ্ছেন। এবং এটাই হচ্ছে আয়াতের শিক্ষা, আল্লাহ আমার মাধ্যমে তুমি করাচ্ছ মসজিদের সেবা, আমার এই সেবা যত্ন যেন কবুল হয়, তুমি এটাকে কবুল করে নিও, আমার এই কষ্টটাকে যেন ব্যর্থা না যায়, এটাকে তুমি মঞ্জুর করে নিও। এইভাবে সবসময় ভয় কাজ করা দরকার। তাদের যতটুকু মেহনত কষ্ট হচ্ছে এটা যেন তারা আল্লাহর কাছে কবুলিয়াতের খাতায় নাম লেখাতে পারে, এরকম চেষ্টা তাদের সবসময় থাকা দরকার। এটাই হচ্ছে আয়াতের শিক্ষা। আল্লাহ তাআলা এটাই বলছেন, যখন ইব্রাহিম নবী ইসমাইল নবী মিলে কাবাকে পুনর্নির্মাণ করলেন, তারা দোয়া করলেন কবুল করবার জন্যে। এরপরে আসেন আল্লাহ রব্বুল আলামিন এই কাবা শরীফকে সর্বশ্রেষ্ঠ করে দিয়েছেন, সেটা আমরা পেলাম পবিত্র কোরআনুল কারীমের 3 নম্বর সূরা সূরাত আলে ইমরানের 76 নম্বর আয়াতের মাধ্যমে। আল্লাহ তাআলা এটাকে পরিপূর্ণ একটি হেদায়েতের স্বরূপ বানিয়েছেন, বরকতপূর্ণ জায়গা বানিয়েছেন। এরপরে আসেন আল্লাহ রব্বুল আলামিন যার মাধ্যমে এই কাজটা করালেন এবং যেই নবী পুনর্নির্মাণ করার পরে আল্লাহ তাআলা বাইতুল্লাহকে তওয়াফ করার নির্দেশ প্রদান করলেন এবং তামাম বিশ্বের মাঝে এলান করার কথা বললেন যে ইব্রাহিম, এবার তুমি এলান করে দাও। তিনি বললেন, আল্লাহ এলান করব, আমার আওয়াজ আর কতটুকু যাবে, এই আওয়াজে কি কাজ হবে, তামাম বিশ্বের জনগণের কাছে কিভাবে আমার আওয়াজ পৌঁছাবো? আল্লাহ বললেন, তোমার কাজ আওয়াজ ছেড়ে দাও, তুমি বলে দাও, কিন্তু আমি আল্লাহর কাজ হচ্ছে আমি তামাম বিশ্বের সমস্ত যে সমস্ত ব্যক্তিরা হজের জন্য মাকবুল হবে, যাদেরকে আল্লাহ তাআলা হজের জন্য কবুল করবেন, তাদের কানে কানে আল্লাহ তাআলা গায়েবানাভাবে সে আওয়াজটা পৌঁছে দেবেন। কিন্তু এমনকি কিয়ামত পর্যন্ত যে সমস্ত ব্যক্তিরা হজ করতে যাবে, আল্লাহ যাদেরকে হজ করার জন্য কবুল করেছেন, ওই প্রত্যেকের কানে সেই ইব্রাহিম নবীর হজের আহ্বানের আওয়াজ গিয়েছিল। সুবহানাল্লাহ। তারা তখন আওয়াজ পেয়েছিল। ইব্রাহিম নবী যখন আওয়াজ দিয়েছিলেন বনি আদম সন্তানদেরকে, যারা পৃথিবীতে আজও আসেনি, কিয়ামত পর্যন্ত যারা আসবে, এই হজের জন্য যারা এখানে আসবে, তাদের সকলের কাজে তাদের কানে আওয়াজ পৌঁছেছিল। আর তারা একের পরে এক ধীরে ধীরে 2024 সালে কেউ যাবে, 25-এ কেউ যাবে, 26-এ কেউ যাবে, আরও 10 বছর পরে কেউ যাবে, কিংবা পূর্বে এক বছর আগে হয়তোবা যারা যারা করেছে। তো এরকমভাবে প্রত্যেকের কাজে সেই আওয়াজটুকু পৌঁছে গিয়েছিল। এবার আসেন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি যে ইসলাম ধর্মের দাওয়াত দিয়েছেন, আমরা যে একটি ইসলাম নামক পরিচয় দিয়ে থাকি, আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম, আমরা মুসলমান। এই ইসলাম জিনিসটা পরিপূর্ণ রূপ ধারণ করেছে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে।
এবং আমাদের নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তিনি নবুয়ত প্রাপ্তির পূর্ব পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আমাদের নবীর কাছে ওহী না এসেছিল ততক্ষণ পর্যন্ত তিনি ইব্রাহিম নবীর ধর্মের অনুসারী ছিলেন। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম নবী আমাদের জাতির পিতা। ইব্রাহিম নবী কিসের পিতা? জাতির পিতা, অন্য কেউ নয়। আমরা অন্য কাউকে যারা বলতে চাই সেটা আমরা ভুল করি। মূল আমাদের জাতির পিতা ইব্রাহিম নবী, তিনি ছাড়া আর কেউ নন। আমরা যাকে বলছি জাতির পিতা, মুখে বলতে পারি, কিন্তু বাস্তবতাটা হচ্ছে পরিপূর্ণ ভিন্ন রূপ। আল্লাহ যাকে উদ্দেশ্য করে বললেন তিনি হচ্ছেন তোমাদের জাতির পিতা, আমরা যদি সেটাকে বিকৃত করে অন্য কাউকে বলতে চাই, কোরআনকে অস্বীকার করা হবে কি হবে না? অবশ্যই হবে। কোনো ব্যক্তির প্রতি, কোনো দলের প্রতি আমি বেশি ভক্তি দেখাতে গিয়ে কোরআন হাদিস অমান্য যেন হয়ে না যায়, সেটা আমাকে অবশ্যই ভাবতে হবে।